সোমবার মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা বীরেন্দ্র মহাবিদ্যালয় নির্মিত অডিটোরিয়ামে শুভ উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এদিন দুপুরে ঘোকসাডাঙ্গা বীরেন্দ্র মহাবিদ্যালয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন কলেজের পরিচালন সমিতির সভাপতি তথা প্রাক্তন মন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন, মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর শাবলু বর্মন, বীরেন্দ্র মহাবিদ্যালয় অধ্যক্ষ ডক্টর গোবিন্দ রাজবংশী সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ। নতুন অডিটোরিয়ামের নাম রাখা হয়েছে তোরসা ভবন। এদিন প্রদীপ প্রজ্বলন করে শুভ উদ্বোধন করা হয় তোরসা ভবনের। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে নির্মিত এই অডিটোরিয়ামে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করা হবে এবং অডিটোরিয়াম তৈরিতে ভীষণ খুশি কলেজের ছাত্রছাত্রীরা।
শিক্ষামন থেকে যে তার যে জীবদ্দশাতেই তিনি সেটা তার প্রাপ্য বলে আমি মনে করি। সে কারণেই আমি আমাদের প্রাক্তন মন্ত্রী এখানে আছেন, আমি তাকে অনুরোধ করবো এবং পরিচালক সমিতির যারা আছেন অনুরোধ করবো যে এই ভবনটার নাম
সুন্দরভাবে এখানে ব্যবহার
বক্তব্য রেখেছে।
বরণ করে নিচ্ছেন। আমরা মাননীয় মন্ত্রী
কেন নর্থ বেঙ্গল খুব অভাব, এই ধরনের
মহাশয় উপস্থিত।
প্রেক্ষাগৃহের উদ্বোধন সম্পর্কে একটু।
এটা তো হলো, এটা সবাই মিলে অনেক দিন থেকে বলছিল, আমরাও চেষ্টা করছিলাম, আজকে কাজটা শেষ করে উদ্বোধন হলো। এটা আমাদের কাছে একটা আনন্দের এবং গর্বের দিক। 1,99,00,000 টাকা খরচ করে কলেজের অডিটোরিয়াম এবং অন্যান্য যে কাজগুলো ছিল সেই কাজগুলো সব।